বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকার নবাবগঞ্জে দুস্থ অসহায়দের সহায়তা দেওয়া হয়েছে। সকালে উপজেলার কোর্ট বিল্ডিং চত্বরে খাদ্য সহায়তা বিতরণ কার্যক্রম শুরু হয়। হাজারো পরিবারের মাঝে বিতরণ করা হয় শাড়ি, লুঙ্গি, প্যান্ট, শার্ট, চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। সহায়তা পেয়ে নুরুল ইসলাম ফাউন্ডেশনের প্রতি তারা কৃতজ্ঞতা জানান। এ সময় ফাউন্ডেশনের পক্ষে উপস্থিত ছিলেন মাওলানা তোফায়েল গজালি, উপজেলা জাতীয় পার্টির নেতা কর্মীরা। তারা জানিয়েছেন, এই কার্যক্রম সারা দেশে অব্যাহত থাকবে। এছাড়া দোহার ও নবাবগঞ্জে অসহায়, হতদরিদ্র এবং এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়। আর্থিক সহায়তা দিয়েছে হুর কোচার লিমিটেড, কোয়ালিটি ফুড ও ভি ওয়াটার।
প্রতি ঈদে চান্দে আপদে বিপদে হ্যাঁ আমার ঘরে দেখে।
চাল দেয়, ডাল দেয়, আমরা দোয়া করি এই ভালো থাকুক।
নবাবগঞ্জের ভাই বোনেরা, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং এখানে আমাদের এখানে যারা আছেন, মনে করেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যারাই আছেন, প্রত্যেকে আমি আশ্বস্ত করতে চাই।